পঞ্চায়েত সমিতিতে ভাঙচুরের ঘটনায় ফুলিয়ায় এসে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। মাধ্যমিক পরীক্ষার পর বৃহত্তর আন্দোলনের ডাক সুকান্তর। নদিয়া শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি ঘর ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গত দুদিন আগে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে অবস্থান বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং সভাপতি ঘর ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস। এই ভিডিও প্রকাশ্যে সমাজ মাধ্যমে পোস্ট করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়ায় জনরঞ্জন কেন্দ্রে এসে কর্মী সভা করলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন ভাঙচুর করা ঘর নিজে পরিদর্শন করে সহকারী সভাপতির নেম প্লেট লাগিয়েও দিলেন সুকান্ত মজুমদার। তৎসহ সরকারি সভাপতির হাতে দেশের জাতীয় পতাকার মেমেন্টো তুলে দেওয়া হয় রাজ্য সভাপতির তরফে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি বিধায়ক এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এবং একাধিক বিজেপি কর্মী সমর্থকরা।
কংগ্রেসের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ। কাঠটা ভেঙেছিল।
সিবিআই যে চার্জশিট দিয়েছে সেখানে তৃণমূলের বিধায়কের একাধিক নাম যারা প্রস্তাব করেছিল চাকরি দেওয়ার জন্য, সেই প্রস্তাবের তালিকায় রয়েছে একাধিক তৃণমূল নেতাদের নাম এবং বিজেপি নেতাদের নাম। সেখানে রয়েছে শুভেন্দু অধিকারী ভাই, তার নাম।
এই বিষয়ে আমি কালকেও বলেছি, সকালেও বলেছি, এই বিষয়ে শুভেন্দুদা যা বলার বলেছে সেটাই হচ্ছে পার্টি ম্যাটার। আমি বহুবার বলেছি আপনাদের সামনে ক্লিয়ার করে যে মানুষ হচ্ছে জলের মতো, তাকে যে পাত্রে রাখবেন সেই পাত্রে আকার ধারণ করে। নেতারা হচ্ছে তাই, মানুষও তাই, নেতাও তাই, নেতাও তো মানুষ। তৃণমূল কংগ্রেসে থাকলে তাকে তৃণমূল কংগ্রেসের পলিসি অনুসারে কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী যদি বলে থাকেন যে লিস্ট দিন, তো লিস্ট দিয়েছে তারা। দাদা,
একাধিক এর আগের দিন দেখা গেল যে তৃণমূলের পক্ষ থেকে ভাঙচুর করা হয়েছে। শুধু একদিন না, বারবারই কি দেখা যাচ্ছে যে বিজেপির উপর আক্রমণ করা হয়েছে এবং যিনি আপনাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তার উপরেও বেশি এর আগে বাড়িতে থান পাঠানো, পরবর্তীতে তার ঘর ভাঙচুর, কি বলবেন?
এবং তৃণমূল কংগ্রেস চাপ দিয়ে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যাতে এই পঞ্চায়েত সমিতি বিজেপির হাত থেকে তারা জোর করে নিয়ে নিতে চায়। সেই উদ্দেশ্যে এটা করছে, আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসও জানে জনগণ তাদের সাথে নেই, জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে।
দাদা, আরেকটা প্রশ্ন করবো, শান্তিপুর হাসপাতালে
দুই সিন্ডিকেটের লড়াই এর আগে আমরা দেখেছি।
হ্যাঁ,
একটু দূরেই জীবনতলায় আজকে উদ্ধার হয়েছে 190 রাউন্ড গুলি এবং বন্দুক।
এই তো ধরছি তো।
এই দূরদর্শন পিছনে নে।
এই যে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে শাসক দলের গোষ্ঠীকন্দল বা গোলাগুলি, আইন শৃঙ্খলা কোথায়?
দেখুন, প্রশ্নটা তো আপনারা ভুল জায়গায় করছেন। প্রশ্নটা তো মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি অর্ডার দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, সব অবৈধ অস্ত্র বোমা বারুদ উদ্ধার করতে হবে। পুলিশ কেন পারেনি? তো মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার অর্থাৎ নিজেকেই বলুক যে একজন মুখ্যমন্ত্রী বলার পরেও যদি তার পুলিশ না পারে, তাহলে সেই হোম মিনিস্টারের তার নিজের পদে থাকার কোনো যোগ্যতা নেই, সেই পদ ছেড়ে দেওয়া উচিত তার। নচেত পুলিশ তার কথা শুনছে না।
বেঙ্গল এসটিএফ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে এই যে অস্ত্র বিভিন্ন উদ্ধার হচ্ছে, এর অনেকগুলোই লালবাজারের কাছে পুরনো যে অস্ত্রের দোকান সেখান থেকে সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায়।
আরে পিটিআই নিচে নামা।
লালবাজারের নাকের ডগায় বসে অস্ত্র বেআইনি পথে পাচার হচ্ছে, আর বেঙ্গল এসটিএফ তা সাংবাদিক সম্মেলন করছে।
বেঙ্গল এসটিএফ সেটা বলছে, আর বেঙ্গলের ডিজি সেটা শুনে বসে আছে চুপ করে।
দাদা, মোহন ভাগবত
বেঙ্গলের ডিজিকে প্রশ্ন করা উচিত তো, যে আমাদের পুলিশের ডিজি তার নাকের ডগায়, অর্থাৎ তিনি যেখানে বসেন, তার অফিস যেখানে, সেখানে বা তার পাশে দোকান থেকে গুলি বারুদ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যে রাজ্যে, আর সেটা এসটিএফ আবার সার্টিফাই করছে। অর্থাৎ এটা তো বিজেপির কথা না, তাদেরই একটা অংশের কথা।
দূরদর্শন সরা।
এসটিএফ তো রাজ্য পুলিশের বাইরে নয়, তো স্বাভাবিকভাবে এখন ডিজির কাছে প্রশ্ন যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত, নাকি তিনি অফিসে বসে বসে ঘুমন মানুষের টাকা, ট্যাক্সের টাকা মাইনে নিয়ে।
মন্ডল নির্বাচন ঘিরে গতকাল দাঁতনে দেখা গিয়েছে যে কার্যত হাতাহাতির পরিস্থিতি, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম 5-6 তারিখে আপনারা একটা মন্ডল নির্বাচনের ডেট দিয়েছিলেন, পরে সেটাকে 14, 15, 16 একটা ডেট নেওয়া হলো।
মোহন ভাগবতের সবাই সায় দিয়েছে আদালত।
সেই সময়ও এই যে কিছু জায়গায় এই ধরনের একটা ক্ষত থেকেই যাচ্ছে, অশান্তির পরিস্থিতি তৈরি হচ্ছে মন্ডল নির্বাচন ঘিরে, রাজ্য সভাপতি কিভাবে দেখছেন?
এটাকে আমি পজিটিভলি দেখছি। বিজেপির মণ্ডল সভাপতি হওয়ার জন্য যদি মারামারি হয়, তার মানে পার্টিটার মধ্যে জান আছে, পার্টিটা তার মানে আগামী দিনে ভবিষ্যৎ আছে। সিপিএমের মণ্ডল সভাপতি হলে দেখবেন কোনো কিচ্ছু হতো না, তার কারণ ওখানে জানে মণ্ডল সভাপতি হয়েও লাভ নেই, না হয়েও লাভ নেই। বিজেপি যেহেতু ক্ষমতায় আসবে, সেহেতু বিজেপির লোকেরা মারামারি করছে যে আমি মণ্ডল সভাপতি হতে ভালো, কারণ মণ্ডল সভাপতি একজন হবে একটা মণ্ডলের, হওয়ার ইচ্ছে পাঁচজনের, তো স্বাভাবিকভাবে একটু রেষারেষি হয়েই যাচ্ছে। সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই, ওগুলো আমরা আলোচনার মাধ্যমে ম্যানেজ করে নেব।
দাদা, মোহন ভাগবতের সবাই।
আচ্ছা, এবারের বাজেটে শিক্ষায় এ রাজ্যের নতুন উন্নয়নমূলক খবর কিছু আছে কেন্দ্রীয় বাজেটে এবার?
কেন্দ্রীয় বাজেটে যে প্রকল্পগুলো ঘোষণা করা হয়েছে, আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, প্রত্যেকটি হাই স্কুলকে ব্রডব্যান্ডের মাধ্যমে জোড়া হবে। তো এরা পশ্চিমবঙ্গের স্কুলগুলো পাবে, সরকারি স্কুলগুলো, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলো এর মধ্যে পাবে। এআই এর 500 কোটি টাকা দিয়ে হাব হবে, কোথায় হবে সেটা এখনও ঠিক হয়নি, কিন্তু এই এআই যে কাজ হবে শিক্ষাক্ষেত্রে, তার লাভ তো পশ্চিমবঙ্গ থাকবে।
হুম।
ভারতীয় ভাষায় বইগুলো, উচ্চশিক্ষার বই ট্রান্সলেটেড হবে ভারতীয় ভাষা পরিষদের মাধ্যমে, বাংলা ভাষায় হবে। এবং যেহেতু বাংলা ভাষা এবার ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে, তাই কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড় বাজেট দেওয়া হবে বাংলা ভাষাকে নিয়ে গবেষণা করার জন্য, বাংলা ভাষা নিয়ে আরও অনেক গবেষণামূলক গবেষণাধর্মী কাজ করা যায়।
দাদা, মোহন ভাগবত সবাই সায় দিয়েছে আদালত, অমৃতা সিনহা শর্ত
আজকে আপনাদের
পুরনো খবর।
সাপেক্ষ।
বিজেপির বৈঠকে একটু আগে, 1 ঘন্টা আগে আপনি মারের নিদান দিয়েছেন, মারতে গেলে পাল্টা মার।
দেখুন, আমাদের সংবিধান বলছে যে প্রত্যেকের আত্মরক্ষার অধিকার আছে। রামকৃষ্ণদেবের গল্প পড়লেও শুনবেন যে ছোবল দিও না, কিন্তু ফোঁস করতে তো মানা নেই। তো মারতে এলে তো তাকে তো মারতেই হবে, আপনি বাঁচবেন কী করে? না হলে আপনাকে যদি কেউ বন্দুক ধরে, আপনিও নিশ্চয়ই গোলাপ ফুল তো কমসে কম দেবেন না। বাঁচার জন্য যা করার তাই করবেন। আমার কর্মীদেরকে তো বাঁচতে হবে, 200 জন খুন হয়ে গেছে, আর কতজনের জীবন আমরা ইয়ে করবো, নষ্ট করবো।
আচ্ছা, অভয়ের তদন্ত নিয়ে কি কোনো ত্রুটি আছে মনে করেন?
দাদা, 5 বছর আগে
অভয়ের যে বিচারটা হলো, যে এই তদন্তে কি কোনো ত্রুটি আছে মনে করেন?
দাদা, 5 বছর আগে রোমানিয়ান গ্যাং ধরা পড়েছিল এটিএম জালিয়াতিতে, এবারও খাস কলকাতা এটিএম জালিয়াতি, বারবার সাধারণ মানুষের টাকা খোয়া যাচ্ছে, নজরদারি কোথায়?
দেখুন, রাজ্য পুলিশ প্রশাসনের একটা বড় দায়িত্ব থাকে এগুলো নজরদারি করা, কারণ প্রত্যেকটি ব্যাংকের এটিএম কোথায় সেই থানার কাছে ব্যাংক সেখানে খবর দেয় বা তাদের ব্যাংকের কাছে ইনফরমেশন থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের পুলিশ এতটা অপদার্থ পুলিশে পরিণত হয়েছে, চুরি ডাকাতি, কলকাতার মতো জায়গায় বৃদ্ধাকে ভয় দেখিয়ে তার বাড়ি থেকে লুট হয়ে গেল। কলকাতার মতো পশ এলাকায় যদি এই ধরনের ঘটনা হয় তাহলে কীভাবে হবে? তার মানে প্রশাসন কোথায়? প্রশাসন কাজ করছে না, অপদার্থ মুখ্যমন্ত্রী। শেষ করো।
শান্তিপুর পঞ্চায়েত সমিতির বিষয়ে আজকে আপনারা বৈঠক করলেন। শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে যেভাবে হামলার অভিযোগ উঠে আসছে, ছবির সামনে চলে আসছে, আপনি রাজ্য সভাপতি শান্তিপুরে এলেন আজকে দেখা করতে, কি সিদ্ধান্ত নিলেন জেলা নেতৃত্বের সঙ্গে?
আগামী দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝে যে সময়, এই মধ্যবর্তী সময়ে আমাদের জেলা সভাপতি এবং সাংসদের নেতৃত্বে বিডিও অফিস ঘেরা হবে এবং আমরা ছেড়ে কথা বলবো না তৃণমূল কংগ্রেস। ধন্যবাদ।